আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুটের ডাল রান্না। বুটের ডাল আমরা কে না পছন্দ করি, বিশেষ করে সকালের নাস্তায়, আবার সকালে যারা গরম গরম ভাত খেতে পছন্দ করেন, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে বুটের ডাল নিজে যদি রান্না করে নেন খেতে খুবই দুর্দান্ত লাগে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক
করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এইভাবে আপনি যদি বুটের ডালটা রান্না করে দেন সবাই পছন্দ করবে। আমি এইখানে দুই কাপ বুটের ডাল তিন ঘন্টা মতো ভিজিয়ে নিয়েছি। যদি ভিজিয়ে নিতে সময় না পান তাহলে ভালো করে ধুয়ে নিয়ে বসিয়ে দিতে পারবেন, তাতেও কোনো সমস্যা নাই। ভিজিয়ে রাখলেই সুবিধা এটাই যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ডুবো পানিতে এটি সিদ্ধ করতে দিব। দেখতে পাচ্ছেন আমি পাতিলে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়েছি যাতে করে ডুবে যায় ততটুকু পানি দিয়েছি। আর এতে আমি এখন কোনো মশলা অ্যাড করব না, শুধু দিয়েছি আমি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব যখন বলক উঠে যাবে। বলক উঠে যাওয়ার পর চুলার আঁচটা লো করে দিব যাতে করে মানে ডালটা একদম সিদ্ধ হয়ে যায় আর উপরে একটু পানি পানি থাকে। আসলে আমি রাত্রে করে রেখেছিলাম যাতে করে সকালবেলা ঝটপট করে তৈরি করে নিতে পারি, এজন্য দেখতে পাচ্ছেন পানিটা টেনে নিয়ে একদম শুকিয়ে গিয়েছে। আপনি যদি সাথে সাথে রান্না করে নেন তাহলে একটু পানি পানি রেখে নামিয়ে নেবেন। এরপর চুলোয় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি বড় এলাচ অর্ধেক, লং দিয়েছি আমি তিন চারটি, দারচিনি দিয়েছি এক টুকরো, আর দিয়েছি এখানে আমি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন যদি আপনার পছন্দ যারা না করেন তারা গোটা জিরাটা দিতে পারেন। পাঁচ ফোড়ন দিয়েছি এক চামচ, আর এখানে চারটি আমি শুকনো মরিচ দিয়েছি। এরপর এতে অ্যাড করে দিয়েছি আমি দুটি তেজপাতা, তেজপাতাটা মাঝখান থেকে ছেড়ে দিয়েছি। দিয়ে এখন আমি মশলা যে মশলাগুলো দিয়েছি এই মশলাগুলোকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। মরিচটাকে আমি হালকা কালার করে নেব। চুলার আঁচটা এই পর্যায়ে একটু মিডিয়াম লো রাখবেন, না হলে পুড়ে যাবে ঝটপট। সবগুলো মশলা পুড়ে গেলে খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে। এরপর এতে আমি অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভেজে নিব। আপনারা মানে যারা আপনারা যদি এভাবে ট্রাই করে থাকেন তাহলে পেঁয়াজটা আর একটু বেরেস্তা কালারও করে নিতে পারেন। আমি মোটামুটি করে নিয়েছি, বেরেস্তা কালার করে নিয়ে নাই। এরপর এতে অ্যাড করে দিয়েছি এক চামচ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন বাটা দুইটাই দিতে চেষ্টা করবেন। এরপর দিয়েছি আমি এক চামচ লাল মরিচের গুঁড়ো আর দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আমি মশলাগুলোকে হালকা হাতে একটু ভেজে নিব যাতে পড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখবেন। যদি আপনি সাথে সাথে রান্না করেন তাহলে ডালের যে পানিটা থাকবে ওই পানিটা পরে দিবেন, ডালগুলো আগে দিয়ে দিতে চেষ্টা করবেন। এইভাবে দিয়ে একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন। আমার পানি ছিল না, এজন্য আমি শুধু ডালটাই দিয়ে দিয়েছি, পানিটা পরে দিবেন যদি আপনি যদি সাথে সাথে রান্না করেন।
দেখতে পাচ্ছেন আমি ডালটা মশলার সাথে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এভাবে কষিয়ে একটু চেষ্টা করবেন চুলার আঁচটা একটু মিডিয়াম লো করে কষিয়ে নিতে। এরপরেতে অ্যাড করে দিয়েছি আমি পানি। পানিটা পরিমাণ মতো দিয়েছি যাতে একটু মানে মশলারগুলোর মধ্যে একটু রান্না হয় আর মাখা মাখা থাকে। এরপর আমি আরও কিছুটা লবণ দিয়েছি আর দিয়েছি কিছু কাঁচামরিচ আগা ভেঙে দিয়েছি যাতে ঘ্রাণ বের হবে কিন্তু ঝাল বের হবে না। আর দিয়েছি এখানে আমি এক চামচ ভাজা জিরার গুঁড়ো। আপনাদের বাসায় যদি ভাজা জিরার গুঁড়োটা না থাকে তাহলে এমনি যে জিরা গুঁড়োটা ওই জিরা গুঁড়োটা দিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমার কিছুটা গোটা গোটা রয়েছে, কিছুটা ভেঙে গিয়েছে। এই পর্যায়ে আপনি ধনিয়া পাতা দিয়ে গরম গরম নামিয়ে নিয়ে সার্ভ করবেন। অনেক সময় দেখা যায় আমরা সকালবেলা নাস্তার জন্য হোটেল থেকে নিয়ে আসি, কিন্তু আপনি যদি একবার এইভাবে রান্না করেন আপনার বাইরের হোটেল থেকে কিনা ডালটা খেতে ইচ্ছা করবে না, এতটা সুস্বাদু হয় এই ডালটি। এর সাথে যদি যারা গরম সকালবেলা ভাত খান গরম গরম, সাথে একটা ডিম ভাজা হলে আর কি লাগে। আর রুটি, লুচি, পরোটার সাথে তো কথাই নাই। আমি পরোটার সাথে আজকে সার্ভ করেছি, দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে, দেখতে না খেতেও খুবই মজাদার হয়েছিল। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।